কি অবস্থা, এখানে মাহফিল চলে, এইভাবে গানের আওয়াজ। খোঁজ নিয়ে দেখবেন এটা কোনো হিন্দুর বাচ্চারা করে না, মুসলমানদের বাচ্চারাই করতেছে। ঠিক না বা ঠিক? নদীতে না? আল্লাহ এদেরকে হেদায়াত দান করুক, বলি আমিন। মোহতারাম হাজিরিন, গান বাজনা যারা বাজাইতেছেন, গানের আওয়াজ, আমার মাইকের আওয়াজ যারা পাচ্ছেন, মেহেরবানি করে আপনারা এই এরিয়ার থেকে দূরে যে এরপর বাজায়েন, কিন্তু অন্তত এখানে বাজায়েন না, একটু বন্ধ রাখেন মেহেরবানি করে। আল্লাহ আমাদেরকে হেদায়াত দান করুক, বলি আমিন। নবীজি এই মাসেই এসেছেন কিনা এটা নিয়ে কি রয়েছে বলেন? মতানৈক্য রয়েছে। একটা ইতিহাসের কিতাব আছে, এই কিতাবের নাম আল বিদায়া ওয়ান নিহায়া, খণ্ড নাম্বার 2, পৃষ্ঠা নাম্বার 320। এই পৃষ্ঠাটা দলমত নির্বিশেষে সর্বশ্রেণীর ওলামায়ে কেরামদের কাছে এই কিতাবটা গ্রহণযোগ্য একটা কিতাব। এই কিতাবের নাম আল বিদায়া ওয়ান নিহায়া। এই কিতাবের দ্বিতীয় খণ্ডে আল্লামা কাস্তালানি রহমতুল্লাহ আলাইহি নবীজি আগমন করেছেন বলে 6টি মত, বিভিন্ন ইমামদের, বিভিন্ন ঐতিহাসিকদের 6টি মত উল্লেখ করেছেন। এর মধ্যে একটি মত হলো, কেউ কেউ বলেন নবীজি মুহাররম মাসে এসেছে, কেউ কেউ বলেন নবীজি সফর মাসে এসেছে, কেউ কেউ বলেন নবীজি রবিউল আউয়াল মাসে এসেছেন, আবার কেউ কেউ বলেন নবীজি রবিউল আখের মাসে এসেছেন, আবার কেউ কেউ বলেন নবীজি রজব মাসে এসেছেন, আবার কেউ কেউ বলেন নবীজি রমজান মাসে এসেছেন। এই 6টি মত পাওয়া যায়। কি অবস্থা, এখানে মাহফিল চলে, এইভাবে গানের আওয়াজ। খোঁজ নিয়ে দেখবেন এটা কোনো হিন্দুর বাচ্চারা করে না, মুসলমানদের বাচ্চারাই করতেছে। ঠিক না বা ঠিক? নদীতে না? আল্লাহ এদেরকে হেদায়াত দান করুক, বলি আমিন। মোহতারাম হাজিরিন, গান বাজনা যারা বাজাইতেছেন, গানের আওয়াজ, আমার মাইকের আওয়াজ যারা পাচ্ছেন, মেহেরবানি করে আপনারা এই এরিয়ার থেকে দূরে যে এরপর বাজায়েন, কিন্তু অন্তত এখানে বাজায়েন না, একটু বন্ধ রাখেন মেহেরবানি করে। আল্লাহ আমাদেরকে হেদায়াত দান করুক, বলি আমিন। তাহলে 6টা মত পাওয়া যায়। তবে জমহুরদের মতে, জমহুর ওলামায়ে কেরাম মানে বিশাল ওলামায়ে কেরামদের ব্যাপক দল, বেশি দল, এদের মতে নবীজির জন্ম হয়েছে রবিউল আউয়াল মাসে। নবীজির জন্ম হয়েছে কি মাসে? এটা হলো মাস। এবার আসেন নবীজির জন্মের দিন। মুসলিম শরীফের 1162 নম্বর হাদিসের মধ্যে নবীজি বলেন, আমার জন্মের দিন হলো সোমবার। জন্মের দিন কি বার?
তাহলে ইখতিলাফ রয়েছে নবীজি কোন মাসে জন্মগ্রহণ করেছেন, কিন্তু নবীজি কোন দিন জন্মগ্রহণ করেছেন সোমবার দিন, এটা নিয়ে কোনো কি নাই, এটা মুসলিম শরীফের হাদিস, এটার মধ্যে কোনো সন্দেহ নাই। কিন্তু একটা হলো দিন অর্থাৎ বার, আরেকটা হলো তারিখ। বার নিয়ে কোনো সন্দেহ নাই, কোনো ইখতিলাফ নাই, নবীজি সোমবারে এসেছেন, কিন্তু তারিখ নিয়ে আবার ইখতিলাফ। তাহলে প্রথমে মাস নিয়ে ইখতিলাফ, দিন নিয়ে ইখতিলাফ নাই, আবার তারিখ নিয়ে কি ইখতিলাফ। এই তারিখের ব্যাপারে আল্লামা কাস্তালানি রহমাতুল্লাহ আলাইহি 7টি মত উল্লেখ করেছেন। 1, 2 রবিউল আউয়াল, 8 রবিউল আউয়াল, 10 রবিউল আউয়াল, 12 রবিউল আউয়াল, 17 রবিউল আউয়াল, 18 রবিউল আউয়াল, 22 রবিউল আউয়াল। এই 7টি মত আল্লামা কাস্তালানি রহমতুল্লাহ আলাইহি এই কিতাবের মধ্যে উল্লেখ করেছেন। এটা আমার কথা বলতেছি না কিতাবের কথা বলতেছি? কিতাবের কথা। আল বিদায়া ওয়ান নিহায়া, ঐতিহাসিক বড় বড় ইতিহাসবিদদের কথা এখানে ঢুকানো হয়েছে। মোহতারাম হাজিরিন, তাহলে বোঝা গেল নবীজির দিন নিয়েও কি রয়েছে, জন্মের দিন তারিখটা নিয়েও কি রয়েছে, বার নিয়ে ইখতিলাফ নাই, তারিখ নিয়ে কি রয়েছে, ইখতিলাফ রয়েছে। কিন্তু নবীজির ইন্তেকালের দিন নিয়ে, ইন্তেকালের তারিখ নিয়ে কোনো ইখতিলাফ নাই। কি বললাম? আসার তারিখ নিয়ে ইখতিলাফ আছে, কিন্তু যাওয়ার তারিখ নিয়ে ইখতিলাফ নাই। আসার তারিখ নিয়ে ইখতিলাফ হলো কেন? নবীজির আসার সময় আবু বকর জানতেন না যে এটা নবী হবে, জানতেন তো? জানলে না জন্ম তারিখটা লিখে রাখতো। ওমর জানতেন না যে এটা নবী হবে। আসার সময় জানতেন না চাচা যে আমার ভাতিজা নবী হবে। আসার সময় মা জানতেন না যে আমার ছেলে নবী হবে। যদি জানতেন তাইলে জন্মের সময়, তারিখ, দিন সবকিছু লিখে রাখতো। কিন্তু ওই সময় যেহেতু নবীজি নবী হিসাবে আসতেছেন এটা তারা জানতে পারেন নাই বা বুঝতে পারেন নাই, সেই হিসাবে অ্যাকুরেট দিন কোনটা এটা নিয়ে ইখতিলাফ শুরু হয়ে গেছে। যেহেতু ওই সময় সাহাবায়ে কেরামরা ছিলেন না, নবীজির জন্মের সময় নবীজির সাহাবা হয়েছে, তখন তো বাহ্যিকভাবে নবী নবুয়তই পান নাই, বাতিনি ভাবে পেয়েছেন কিন্তু জাহিরি ভাবে পান নাই। এই হলো ইখতিলাফের কারণ। কিন্তু মারা যাওয়ার সময় ইখতিলাফ, কোন দিন মারা গেছে এটা নিয়ে কোনো ইখতিলাফ নাই। কেন বলে এটা নিয়ে ইখতিলাফ না হওয়ার কারণ হলো মারা যাওয়ার সময় 1.25 লক্ষ সাহাবীর চোখের সামনে নবীজির ইন্তেকাল হয়েছে। এই জন্য 1.25 লক্ষ সাহাবী জানেন নবীজি এই দিন মারা গেছে। এখন আপনাদের রাগ করবেন না, রাগ করবেন?
নিরপেক্ষভাবে কথা বলতেছি, কাউকে হেয় করার জন্য কথা বলতেছি না। সবাই আমরা দিন শেষে ভাই ভাই, সবাই নবীজির উম্মত, আল্লাহ পাকের বান্দা, আল্লাহর গোলাম, শেষ নবীর উম্মত। আমাদের মাঝে ইখতিলাফ থাকতে পারে, কিন্তু কোনো মারামারি ঝগড়া বিদ্বেষ থাকতে পারে না। আর্জেন্টিনার খেলা দেখে একজন এক ভাই, আরেক ভাই ব্রাজিলের খেলা দেখে। তো খেলা দেখা অবস্থায় দুইজন দুইজনের শত্রু। আর্জেন্টিনা জিতলে ব্রাজিলের ভাই খুশি হয়, ব্রাজিল জিতলে আর্জেন্টিনা খুশি হয়, হ্যাঁ, ব্রাজিল জিতলে ব্রাজিল খুশি হয়, আর্জেন্টিনা বেজার হয়। এমন হয় কি হয় না? কিন্তু বাড়িতে যাওয়ার সময় কাঁধে হাত দিয়ে আবার বাড়িতে যায়, এক দস্তারখানে খানা খায়। ওখানে যদি দ্বন্দ্ব না থাকে তাহলে ইসলামের ভিতরে সবার বুঝ এক না, সবার গবেষণা এক না। এই গবেষণা দুই রকম করতে যায় কেন আমরা হিংসার শিকার হব? হিংসা নাই, বাস্তবতা বলতেছি। মনে চাইলে মানেন, আপনারা ঘাড়ে ধরায় আমি মানাইতে পারুম না, আপনিও আমারে ঘাড়ে ধরায় মানাইতে পারবেন না। সবার বুঝ আল্লাহ এক দেন নাই। মোহতারাম হাজিরিন, তো বলতেছিলাম নবীজির আসার দিন নিয়ে ব্যাপক ইখতিলাফ, কিন্তু যাওয়ার দিন নিয়ে কোনো কি নাই, ইখতিলাফ, মতানৈক্য নাই। তাহলে এবার বলেন, যদি উৎসব পালনই করতে হয়, কথার কথা, উৎসব যদি পালনই করতে হয়, যুক্তি কি বলে আপনার? যেটা নিয়ে ইখতিলাফ রয়েছে সেটার উৎসব পালন করা, না যেটা নিয়ে কোনো ইখতিলাফই নাই, একবারে নিশ্চিতভাবে বলা যায় নবীজি কোন দিন গেছেন সেটার উৎসব পালন করা জরুরি? ইখতিলাফ মতানৈক্য যেটাই বেশি, এটা নিয়ে উৎসব পালন করা যৌক্তিক, নাকি নবীজি যেটার মধ্যে ইখতিলাফ মতানৈক্য রাখেন নাই, যে এই জিনিসটার মধ্যে মতানৈক্য নাই সেটার মধ্যে উৎসব পালন করা যৌক্তিক? যেটা ইখতিলাফ নাই। তাইলে যদি কেউ 12ই রবিউল আউয়ালে উৎসব পালন করত, যদি এটা বলতো যে নবীজি চলে গেছে এই জন্য মন খারাপ কইরা শোক দিবস পালন করি, তাইলে মোটামুটি একটা যুক্তির ভিতরে আসতো যে নবীজি চলে যাওয়ার কারণে তুমি কষ্ট পাইতেছো, ঠিক আছে বুঝলাম তুমি আশেকে রাসূল, কিন্তু এইটা না কইরা শোক দিবস পালন না কইরা উল্টাটা করতেছে, সুখ দিবস পালন করতেছে। কি দিবস? তাহলে যারা নবীজির যাওয়ার দিন অ্যাকুরেট ভাবে জানে নবীজির যাওয়ার দিন কোনটা, এটা জানার পরেও সুখ দিবস পালন করে, এরা কি আসলে সত্যিকারের আশেকে রাসূল হতে পারে? পারে না। আরে বেটা, পালন করলে না ওইটা পালন করার কথা ছিল যেটা শেষে হয়, যেটা কি হয় শেষে হয়। আসার দিন নিয়ে খুশি, কিন্তু ওই দিন যে নবীজি চলে গেলেন 12ই রবিউল আউয়াল, এটা নিয়ে তো তোমাদেরকে কোনো বেজারই দেখা গেল না।
আপনার বাবার মারা যাওয়ার দিন আগামীকালকে, কথার কথা, আপনার বাবার মারা যাওয়ার দিন কোন কালকে? আগামীকালকে। এই আগামীকাল যত ঘনায় আসবে আপনি কি তত খুশি হইতে থাকবেন না মন বেজার হইতে থাকবে? কেন? এটা বাবার মোহাব্বতে। ওই দিন যখন আসবে, যদিও আপনি দিবস পালন করবেন না, ইসলামে এই দিবস পালন করার কোনো বিধান আমার জানা মতে নাই, যদিও দিবস পালন করবেন না, কিন্তু আপনার বাবা আগামীকালকে মারা গেছে বিদায় অন্তত আপনার মনটা তো খারাপ থাকবে। নবীজি যেই দিন মারা গেছে ওই দিন মন খারাপ তো দূরে থাক, উল্টা আরো ঢোল তবলা বাজায়, গান বাজনা বাজায়, আরো খিচুড়ির বন্যা বসায় দেয়। যাই হোক, আল্লাহ আমাদের সবাইকে সিরাতে মুস্তাকিমের উপর চলার তৌফিক দান করুক, বলি আমিন। মুহতারাম হাজরিন, নবীজি আসলেন, তাহলে কয়েক মাসের ব্যাপারে ইখতিলাফ রয়েছে। এর মধ্যে প্রসিদ্ধ মত হলো নবীজি আসলেন রবিউল আউয়াল মাসে। আসার পর নবীজি সুসংবাদের বাণী নিয়ে আসলেন। আল্লাহ বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, হে রাসূল আমি আপনাকে গোটা জগৎবাসীর জন্য রহমত স্বরূপ পাঠিয়েছি। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। নবীজি গোটা জগৎবাসীর জন্য রহমত স্বরূপ আসেন। এমনকি যখন জন্মগ্রহণ করেন, হযরতে আমেনা বলেন, আল্লাহু আকবার। হযরতে আমেনার মুখের ভাষ্য, হযরতে আমেনা বলেন, আমার সন্তান যখন জন্মগ্রহণ করে, অন্যান্য মাদের তো কত কষ্ট হয়, সন্তান যখন ভূমিষ্ঠ হয় মায়েদের কত কষ্ট হয়, কিন্তু আমার সন্তান যখন আমার গর্ভ থেকে বের হয় কোনো কষ্ট তো দূরের কথা, বরং এতটা আনন্দ, এতটা আরাম, এতটা শান্তি আমি অনুভব করেছি, ইতিপূর্বে এতটা আরাম আমি পাইনি। আমার নবী রহমতওয়ালা নবী, আমার নবী আকাশের জন্য রহমত, আমার নবী জমিনের জন্য রহমত, আমার নবী সূর্যের জন্য রহমত, আমার নবী চন্দ্রের জন্য রহমত, আমার নবী ছোটর জন্য রহমত, আমার নবী বড়র জন্য রহমত, আমার নবী এতিমের জন্য রহমত, আমার নবী মুসলমানদের জন্য রহমত, আমার নবী আবার অন্য দিক দিয়ে কাফেরদের জন্য রহমত। নবী যদি দোয়া না করতেন, আল্লাহ আমার উম্মতকে ডাইরেক্ট আযাব গজব দিয়ে তুমি অন্যান্য জাতির মতো ধ্বংস করে দিও না, আদ জাতির মতো ধ্বংস করে দিও না, সামুদ জাতির মতো ধ্বংস করে দিও না, আল্লাহ লূত আলাইহিস সালামের জাতির মতো আমার উম্মতকে ডাইরেক্ট আযাব গজব দিয়ে ধ্বংস করে দিও না, ফেরাউনের জাতির মতো আযাব গজব ডাইরেক্ট দিয়ে ধ্বংস করে দিও না। আল্লাহ দোয়া কবুল করে নিলেন, আল্লাহ ডাইরেক্ট আযাব গজব দেন না। এই জন্যই তো কাফের আর মুশরিকরা মজা নিতে পারে। বোঝা গেল কাফেরদের জন্য আমার নবী রহমতের বার্তা নিয়ে আসছেন। ও মেরে মুহতারাম ভাইও, তো ওই নবী গোটা জগতের জন্য রহমত, সেই নবী আবার জন্মগ্রহণের সময় মাকে কষ্ট দিবে, এটা তো যুক্তিতে ধরে না।
ওই নবী জন্মগ্রহণের সময় মাকে কষ্ট দিবে, এটা তো যুক্তিতে ধরে না। জন্মগ্রহণের সময় হযরতে আমেনা বলেন, আমার গর্ভ থেকে যখন বের হয়, শুধু তাই নয়, শুধু তাই নয়, অন্যান্য শিশুরা যখন বের হয় ময়লা আবর্জনা নিয়ে বের হয়, কিন্তু আমার শিশু যখন বের হয় আমি তখন দেখতে পাইলাম আমার শিশুকে কে যেন পেটের মধ্যে মেশকো আম্বরের আতর লাগাইয়া দেয়। অন্যান্য শিশুরা বের হয় দুর্গন্ধ নিয়ে বের হয়, কিন্তু আমার শিশুকে কে যেন মেশকো আম্বরের আতর লাগাইয়া দেয়। শুধু তাই না, শুধু তাই না, অন্যান্য শিশুরা ময়লা আবর্জনা নিয়ে বের হয়, কিন্তু আমার শিশুকে কে যেন পেটের মধ্যে জান্নাতি পানি দিয়ে গোসল করাইয়া দেয়। শুধু তাই নয়, শুধু তাই নয়, অন্যান্য শিশুরা যখন মায়ের গর্ভ থেকে বের হয় তখন মুসলমানই ছাড়া বের হয়, কিন্তু আমার শিশুকে কে যেন পেটের মধ্যেই মুসলমানই করাইয়া দেয়। শুধু তাই না, শুধু তাই নয়, অন্যান্য শিশুরা সোজা অবস্থায় বের হয়, আগে মাথা বের হয়, এরপর দেহ বের হয়, কিন্তু আমার শিশুকে রব্বে কায়নাত সিজদা অবস্থায় বের করছেন। চিৎকার দিয়ে বলেন না আল্লাহু আকবার। এবার নবীজি জমিনে আসেন। জমিনে আসার পর হযরতে আমেনা নবীজির চেহারা মোবারকের দিক তাকান, তাকানোর পর দেখেন চেহারাটা মুহাম্মদ, চেহারার দিক তাকান, চেহারাটা মুহাম্মদ। আল্লাহু আকবার। মুহাম্মদ শব্দের অর্থ কি? মুহাম্মদ অর্থ হলো প্রশংসিত। মুহাম্মদ অর্থ কি বলেন? প্রশংসিত। চেহারার দিক তাকান, চেহারাটা প্রশংসিত। নাকের দিক তাকায়, নাকটা মুহাম্মদ মানে নাকটা প্রশংসিত। গালের দিক তাকায়, গালটা মুহাম্মদ। কানের দিক তাকায়, কানটা মুহাম্মদ। হাসির দিক তাকায়, হাসিটা মুহাম্মদ। কপালের দিক তাকায়, কপালটা মুহাম্মদ। চাহনির দিক তাকায়, চাহনিটা মুহাম্মদ। ভুরুর দিক তাকায়, ভুরুটা মুহাম্মদ। হাসির দিক, কান্নার দিক, ঘুমের দিক, তাকানোর দিক, সব দিক মুহাম্মদ। চুলের দিক তাকায়, চুলটা মুহাম্মদ। মাথার দিক তাকায়, মাথাটা মুহাম্মদ। কাঁধের দিক তাকায়, কাঁধটা মুহাম্মদ। পিঠের দিক তাকায়, পিঠটাও মুহাম্মদ। পেটের দিক তাকায়, পেটটাও মুহাম্মদ। হাত পায়ের দিক তাকায়, হাত পাও মুহাম্মদ। আল্লাহ, এমন কি শিশু দান করলা যে শিশুর সবকিছু মুহাম্মদ। এত দামি শিশুর নাম আমি কি রাখতে পারি? আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে আমেনার অন্তরে ঢাইলা দিলেন, আমেনা, যে শিশুর সবকিছু মুহাম্মদ, এক কাজ করো, ওর নামটাও রাইখা দাও মুহাম্মদ।
যেই শিশুর সবকিছু মুহাম্মদ, ওর নামটাও রাইখা দাও মুহাম্মদ। হযরতে আমেনার মনে পড়ে যায়, আমেনা স্বপ্নে দেখছিলেন নবীজি যখন গর্ভের ভিতরে ছিলেন তখন আমেনাকে আল্লাহ স্বপ্নে দেখাইছিলেন, আমেনা তোমার গর্ভের ভিতরে একটা সন্তান আছে, এই সন্তানটা বের হওয়ার পর এর নাম রাখবা মুহাম্মদ এবং আহমদ। আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই স্বপ্নের কথা মনে পড়ে যায়, আরে আমার শিশুর সব সুরত মুহাম্মদ, আমার শিশু দেখতেও মুহাম্মদ, আমার শিশুর চেহারাটাও মুহাম্মদ, মানে প্রশংসিত। আরে নবীজির চেহারাটা কেমন প্রশংসিত, কেমন চমৎকার ছিল। হযরতে আম্মা জান আয়েশা বলেন, এই তোমরা জানো নাকি আমার স্বামী মুহাম্মদের চেহারা কত সুন্দর? ইউসুফের চেহারা দেখা মিশরের রমণীরা তো হাত কাটে, কিন্তু আমার স্বামীর চেহারা দেখা পুরা আরবের সমস্ত মুসলমান কলিজা পর্যন্ত দিয়া দেয়। আমার নবীজির চেহারা আল্লাহ কত সুন্দর করে বানাইছেন, কত আদর করে বানাইছেন। বুখারী শরীফের হাদিস, হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনাবাসী ছিলেন, আনসারী সাহাবী ছিলেন, তখনও মুসলমান হন নাই, ইহুদিদের বড় পণ্ডিত ছিলেন, ইহুদিদের বড় আলেম ছিলেন। হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রহমতুল্লাহ আলাইহি যখন জানতে পারলেন মক্কা শরীফ থেকে মুহাম্মদ নামে এক ব্যক্তি মদিনায় আসছে, নবী দাবি করছে, তাকে যাচাই বাছাই করার জন্য তিনটা প্রশ্ন ঠিক করলেন। এই তিন প্রশ্ন নবী ছাড়া আর কেউ উত্তর দিতে পারবে না, শেষ নবী ছাড়া এই তিন প্রশ্নের উত্তর আর কেউ দিতে পারবে না। হযরত আব্দুল্লাহ ইবনে সালাম এই তিন প্রশ্ন ঠিক কইরা নবীজির কাছে গেলেন মদিনায়। মক্কা শরীফ থেকে হিজরত করে যখন মদিনায় যান, ওই সময়ের ঘটনা। হযরত আব্দুল্লাহ ইবনে সালাম নবীজির কাছে যাওয়ার পর নবীজির চেহারা দেখা ব্রেক করছেন। ব্রেক ব্রেক বুঝেননি আপনারা? গাড়ি যেমন ব্রেক করে, নবীজির চেহারা দেখা ব্রেক করছেন। নবীজির আলোচনা যে যত মনোযোগ দিয়া শোনে, আল্লাহ তার দিলের ভিতরে নবীজির প্রতি প্রেম তত বাড়াইয়া দেয়। নবীজির আলোচনা শোনার পর যার উঠে যেতে মনে চায়, বুঝতে হবে ভিতরের নবীজির মায়া ভিতরে নাই। এই জন্য নবীজির আলোচনা শুনতে খারাপ লাগতেছে আপনাদের, এই জন্য চিৎকার দিয়ে বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আব্দুল্লাহ ইবনে সালাম যাইতেছেন নবীজির দরবারে, প্রশ্ন করবেন কয়টা? তিনটা প্রশ্ন করবেন। অন্যান্য ইহুদিরা জিজ্ঞাসা করে, এ ইমাম সাহেব, ওদের ইমাম, ওদের নেতা, এ ইমাম সাহেব আপনি কই যান? আব্দুল্লাহ ইবনে সালাম বলে, আমি আটকাইতে যাই। কারে আটকাইতে যান? কয় যে মুহাম্মদ নামে কে নাকি আসছে নবী দাবি করতে, আমি ওরে তিন প্রশ্ন করে আটকাইতে যাব, আমি যাচাই বাছাই করব, দেখবো এটা সত্য নবী নাকি মিথ্যা নবী। বলে তাহলে তো খেলা জমবে, আমরাও আপনার সাথে যাব। কয় তাহলে চলো। হযরত আব্দুল্লাহ ইবনে সালাম বিশাল এক ইহুদিদের জামাত নিয়া নবীজির দরবারে হাজির হন। ওই সময় নবীজি মসজিদে নববীর ভিতরে বৈশা বৈশা তালিম করতেছিলেন, বয়ান করতেছিলেন। আব্দুল্লাহ ইবনে সালাম নবীজিকে দেখার সাথে সাথে গাড়ি যেমন ব্রেক করে, আব্দুল্লাহ ইবনে সালাম ব্রেক করে দাঁড়ায় যায়। অন্যান্য ইহুদিরা জিজ্ঞাসা করে, এ আব্দুল্লাহ ইবনে সালাম, প্রশ্ন নাকি করবা? যাও, প্রশ্ন করো না কেন, দাঁড়ায় গেলা কেন? হযরত আব্দুল্লাহ ইবনে সালাম বলে, ও মিয়া, প্রশ্ন করব কি, চেহারা দেখেই বুঝে গেছি, লাইসা বিওয়াজহিন কাযযাব, এই চেহারাওয়ালা ব্যক্তি কখনো মিথ্যা নবী হইতে পারে না। সাহেবে খুলকে আজিম ও মজহরে জুদে আমিন।
এই সাউন্ড বাড়ান, সাউন্ড বাড়ান।
সাহেবে খুলকে আজিম ও মজহরে জুদে আমিন, আয়াতে রহমত কে শানে উরউ বস্তো রহিম, আয়াতে রহমত কে শানে উরউ বস্তো রহিম, রহমতুল লিল আলামিন খান দশ খুদাবন্দে করিম, রহমতুল লিল আলামিন খান দশ খুদাবন্দে করিম, খলক খুলক কওল ফি'লু হাদিয়ু সমথে वो হামিদ, খলক খুলক কওল ফি'লু হাদিয়ু সমথে वो হামিদ। কারো জবান যেন বন্ধ থাকে না, চিৎকার দিয়ে বলি না আল্লাহু আকবার।